এই যে কাপ্তাই রাঙ্গুনিয়া সড়ক, এটা চট্টগ্রাম কাপ্তাই সড়ক বলি, অন্য কিছু না বলি। তো কাপ্তাই, চট্টগ্রাম কাপ্তাই এই সড়কে কিছুক্ষণ আগে যেটা দেখলেন যে সিএনজি একদম এই পাশে চলে আসছে, এটা হয়, এটা খুব স্বাভাবিক একটা ঘটনা এখানকার জন্য। এখানকার এই রোডের সিএনজিরা হচ্ছে এই রোডের বাদশাহ, যেটাকে হিন্দি ভাষায় যেটা বলে জাগির, বাপ কা জাগির হ্যায়। তো ওদের জন্য এটা কোনো ব্যাপার না, ওরা যখন খুশি যেখানে খুশি। আর তাদের চাইতেও বড় বাদশাহ বা সম্রাট, বাদশার উপরে যেটা থাকে সেটা হচ্ছে অটো রিক্সা, অটো রিক্সা, টমটম, এই জাতীয় যেগুলো ব্যাটারি চালিত। ধরেন এরকম দাঁড়ায় আছে বাঁদিকে, হঠাৎ করে তার মন চাইছে সে ডানে এসে যাবে। এই যে দেখেন তিনটা সিএনজি পারাপারি করতেছে, এই যে দেখেন এখানে এই যে অটোরিকশাটা দাঁড়ায় আছে, সে চলে আসবে। তারপরও এই জিনিসটা আসলে আমার জন্য না, সকলের জন্য একটা পেইন, খুবই যন্ত্রণার, যে এইভাবে লাইন ভঙ্গ করে যেভাবে সেভাবে রেস খেলা। আমি ধরেন আমি এই লাইনে দেখেন সিএনজিটা দেখেন লাইন ভঙ্গ করে সে কিন্তু আমার লাইনে চলে আসছে। এখন আমি আমার লাইনে চালাইতেছি, ওকে, এখন আমি কখন ডান দিকে যাচ্ছি, যখন ডান দিকটা একদম ক্লিয়ার বা ডান দিকে কিছু নাই, ঠিক আছে, দেন আমি, কিন্তু এদের অতগুলো কেয়ার করার কোনো প্রয়োজন নাই। ওরা একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে কে কার আগে যাবে ওইটাই ওরা এখানে প্র্যাকটিস করে। আর এরা তাও কোনো রকম মানে ধরেন এদের সাথে যদি কিছু হয় ঠিক আছে, কিছু ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা এই জাতীয় কিছুর মধ্যে সেরে যাবে। বাট এই রোডে সবচাইতে মারাত্মক হচ্ছে সবজির যে ট্রাকগুলো হয়, মানে পিক আপ বা মিনি ট্রাক, এরা ভয়ঙ্কর গতিতে চলে। তো এই রোডে আসলে বেশ কিছুটা, এই যেমন দেখেন এই পাশে রাস্তার উপরে এদিকে দাঁড়ায় আছে, ডানে বামে, হ্যাঁ এটা একটা টু লেন রোডটাকে ওরা ওয়ান লেন সিঙ্গেল লেন মানে এই এমন ঘুরবে, এ সিগন্যাল দিয়ে রাখছে ডানে ঘোরার জন্য, কিন্তু সে যাই হোক, মানে ওদের কোনো প্রিকশনস লাগে না, কিচ্ছু লাগে না, ধুমধাম বের হয়ে যায়, ওরা ওদের ইচ্ছা মতো চালায় এখানে। ওকে, তো এটা অনেকের জন্য বেশ যন্ত্রণার, আমার জন্য যন্ত্রণার না, কারণ এই রোডটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রাস্তা ভাই। এই রাস্তায় যন্ত্রণা হয় মানে হইলেও সেটা যন্ত্রণা না আমার জন্য, আমার ভাল লাগে রাস্তাটা, আমি বেশ আরাম করে চালাই। আমি মানে মনকে, মনের নাম মহাশয়, যাহাশয় তাহাশয়, আমি মনকে বলে ফেলছি যে সিএনজি ও চলে আসলো, ব্যাপার না, ঠিক আছে, আমার শ্বশুরবাড়ির লোক তো এরা সবাই, এরা সবাই তো আমার শ্বশুরবাড়ির লোক, সো এদের সাথে তো আর আমি ইয়ে করতে পারি না। যাই হোক, যেটা বলছিলাম, তো এদের সাথে আসলে আমার ওইরকম এদের সাথে একটা মিষ্টি মধুর সম্পর্ক, যার কারণে আমি এটা মেনে নিছি। আমি আমার মতো আমার গতিতে মেনে চালাই, যাতে কোনো রকম ঝামেলায় না পড়ি। তো যারা এই রাস্তায় চালাবেন একটু বুঝে শুনে চালাবেন, একটু যন্ত্রণা আছে, এই আর কি, এটাই বলার। ভালো থাকবেন সকলে, সুস্থ এবং সুন্দর থাকবেন। আপনাদের যাত্রা নিরাপদ হোক, সুন্দর হোক, এই কামনায় আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। বিদায়।